Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা ক্লাস 6 থেকে 10 এর শিক্ষার্থী আছো, তোমাদের তো এবার 2025 সালে কিন্তু তোমাদের কিন্তু নতুন একটা বই যুক্ত হচ্ছে, সেটার নাম হচ্ছে কি English 2nd Paper. তো এতদিন তো তোমাদের শুধু ইংলিশ একটা বই ছিল, কিন্তু এবছর থেকে তোমাদের কিন্তু সেকেন্ড পেপার নামে নতুন একটা বই পাবে। তো তোমরা তো অনেকেই জাস্ট বাংলা ইংলিশ অঙ্ক পেয়েছো, তোমাদের সেকেন্ড পেপার বইটা এখন পাওনি। তো সেকেন্ড পেপারে তোমাদের গ্রামার পার্টটা থাকবে। তো দেখো গ্রামার পার্টে তোমাদের কোন কোন বিষয় থাকবে এবং সেগুলোর আনসার কিভাবে করতে হবে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছে এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো শুরুতেই আমরা যদি চলে যাই যে ক্লাস 7-এ, তো ক্লাস 7-এর বইতে দেখতে পাই আমরা কি কি পার্ট আছে। দেখো গ্রামার পার্ট আছে এখানে, আমরা যদি একটু জুম করি দেখো পার্টস অফ স্পিচ, তারপরে কি আছে তোমার মডেল আছে, তারপরে article, degree of adjective, tense আছে, Sentence আছে, ভয়েস আছে, direct and indirect speech, side speech, অর্থাৎ অনেক বিষয় কিন্তু 7-এর আছে। এরপরে দেখো 8-এর কোন কোন টপিক আছে, এটাও কিন্তু অনেক জটিল জটিল বিষয় থাকবে, অর্থাৎ এটা কিন্তু এবার জেএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধরে নিতে পারো তোমাদের জেএসসি পরীক্ষা কোন মাসে হবে, জেএসসি 2025 সালের তোমার যে নভেম্বর মাস আছে সে নভেম্বর মাসেই কিন্তু তোমার যে জেএসসি পরীক্ষাটা হয়ে থাকে মূলত। তো দেখো নভেম্বর মাসে হলে তোমাদের কিন্তু এখানে কি কি শিখতে হবে, দেখো তোমাদের এই sentence, preposition, adverb, kind of verbs, modals, তারপরে তোমার কন্ডিশনস, তারপরে তোমার কি আছে যে active voice, passive voice, letter C, এগুলো শিখতে হবে। এবং যারা যে তোমার আছো যে 10-এর যে শিক্ষার্থী আছো তোমাদেরও কিন্তু কি কি শিখতে হবে দেখো, তো এটা তো দেখলে তোমার 8-এর, তারপরে তোমার তো 9 10-এরটাও দেখলে, তো 7-এরও আছো কিন্তু অনেক বিষয় থাকবে। দেখো এই যারা আমরা যদি 7-এর বইটা চলে যাই এখানেও কিন্তু অনেক বিষয় তোমাদের থাকবে। তো তোমাদের এই গ্রামার পার্টগুলো মূলত কীভাবে করতে হবে সেগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখনো যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো আমাদের যদি আমরা প্রথমেই শুরু করব আমরা কি নিয়ে আজকে, আমরা তো অনেকগুলো টপিক আছে, তো আজকে আমরা সবগুলো টপিক তো আজকে আমরা কভার করতে পারবো না। আমরা জাস্ট তোমাদের একটা ফ্রি যে একটা ডেমো লাইভ ক্লাস দেওয়ার কথা ছিল, আর এইটাই মূলত তোমাদের যে ডেমো লাইভ ক্লাসটা। তো আমরা কিন্তু তোমাদের জন্য যে English 2nd Paper batch খুলেছি, দেখো এইটা তোমরা কি যারা 10 তারিখের ভিতরে আমরা ভর্তি হবে তাদের জন্য আমাদের এই অফারটা ছিল। তো তোমাদের অনেকে এখন ভর্তি হতে পারোনি বিধায় আমরা এই তারিখটা 15 তারিখ করেছি, অর্থাৎ 10 তারিখের জায়গায় তোমরা 15 তারিখের ভিতরে ভর্তি হতে পারবে। তো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য আগে এটার প্রাইস ছিল 400 টাকা, এটা কেটে আমরা করেছি 200 টাকা। এবং যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জন্য 500 টাকা ছিল, এটা কেটে আমরা করেছি 300 টাকা। অর্থাৎ এটা দিয়ে তোমরা কি করতে পারবে, প্রতি মাসে তোমরা ক্লাসগুলো করতে পারবে। এবং তোমরা যারা ভর্তি হতে চাও তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখো আমরা প্রথমে আজকে কি নিয়ে আলাপ করব, প্রথমে আমরা আজকে Article নিয়ে আলাপ করব। তো ক্লাস 6 টু যে তোমার 10 আছে সবাই কিন্তু এই Article টপিকটা কিন্তু আছে। তো দেখো তোমাদের Article মূলত তোমাদের কি কি Article জানো? Article বলতে মূলত বোঝায় এ, এন, দা, এই তিনটাকে বোঝা হয় কি Article বোঝানো হয়, ঠিক আছে। তো Article মূলত আমাদের মেইনলি কয় ভাগে ভাগ করা হয়? আর্টিকেলকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। দুই ভাগটা কি কি? একটা হচ্ছে কি আমাদের ডিফিনিট, অর্থাৎ ডিফিনিট মানে হচ্ছে কি নির্দিষ্ট, ডিফিনিট। এই ডেফিনিট আর্টিকেলকে বলা হয় কোনটাকে? দাকে। আর আরেকটা কি আছে? ইনডিফিনিট। ইনডিফিনিট Article বলা হয় কোনটাকে জানো? ইনডিফিনিট Article হচ্ছে এ এন, অর্থাৎ এটা হচ্ছে নির্দিষ্ট করে কোনো কিছু বোঝানোর জন্য, এবং এই যে আমাদের যে অনির্দিষ্ট করে যে সকল বিষয়গুলো থাকে সেগুলোর আগে আমাদের এ আর এন বসে। তো এ আর এন গুলো কোন কোন জায়গায় বসে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তো দেখো যে আমাদের যে এ কোনটার আগে বসে, এ মূলত আমাদের বসে যে নাউনের পূর্বে বসে এবং যেগুলো বোঝায় কনসোনেন্ট আছে সেগুলোর আগে বসে। যেমন ধরো যেমন I have dash pen. তো কনসোনেন্ট আর ভাওয়েল তো বোঝোই, কনসোনেন্ট মানে হচ্ছে যে এবিসিডির ভিতরে থাকে যে এ ই I O U, এগুলোকে কি বলা হয়? আমরা মূলত ভাওয়েল বলে থাকি, ঠিক আছে, ভাওয়েল। আর বাকি যে অক্ষরগুলো আছে এবিসিডির ভিতরে সেগুলোকে বলা হয় কনসোনেন্ট। তো পি কি ভাওয়েল না কনসোনেন্ট? পি হচ্ছে কনসোনেন্ট। তো কনসোনেন্টের আগে আমরা মূলত কি বসাই? কনসোনেন্টের আগে মূলত আমরা এ বসাই। তো এই গ্যাপটা কি হবে আমাদের? এ হবে, ঠিক আছে। আবার যদি আমরা আরেকটা লিখি যে I have dash umbrella, I have an umbrella, বা আমরা যদি অন্য কিছু একটা লিখতে পারি সেটার আগে আমাদের কি হবে দেখো, ধরো I have dash apple লিখতে পারি আমরা। I have dash Apple, অর্থাৎ আমার একটা আপেল আছে। তো আমার এখানে কি হবে? এ কি আমাদের কি ভাওয়েল না? তো ভাওয়েলের আগে আমাদের কি বসে? ভাওয়েলের পূর্বে আমাদের এন বসে। তো এখানে এ বসবে নাকি এন বসবে বলো তো? অর্থাৎ এখানে আমাদের এনই বসবে, কারণ কি আমাদের যে ভাওয়েল আছে, এই যে এ হচ্ছে ভাওয়েল, তো ভাওয়েলের আগে আমাদের এন বসে। এরকমভাবে আমাদের Article করতে হবে। এরপর আমাদের কোনটা নিয়ম আসে? যে দায়ের নিয়ম। তো দা মূলত কোষের আগে হয় যেটাকে আমরা কি চিনি, ঠিক আছে, নির্দিষ্টভাবে কোনো কিছু বোঝানোর জন্য। দেখো যে এখানে ধর একটা আমরা যদি একটা ই করি, তোমাদের গ্যাপ দিই dash cat I saw was black, অর্থাৎ আমি একটা কি করেছিলাম, বিড়ালকে দেখেছিলাম যেটা কিনা কি ছিল, কালো ছিল। তো এখানে ক্যাটের আগে কি বসবে বলতো? এ এন নাকি দা বসবে বলতো? তো ক্যাটের আগে আমাদের মূলত এখানে দা বসবে। কেন? কারণ ক্যাটটা কি একটা নির্দিষ্ট, কারণ কি বিড়ালটাকে আমি চিনি, কারণ বিড়ালটাকে কি আমি কি দেখেছি, নির্দিষ্ট করে বোঝাচ্ছি। এখানে এ ও বসছে না, এন ও বসছে না, এখানে দা বসছে। তো এইভাবে অনেকগুলো নিয়ম আছে, আমরা তোমাদেরকে কি করব এই নিয়মগুলো মূলত শেখাবো, ঠিক আছে। আর্টিকেলের পরে আমরা তোমাদের যে টেন্স আছে আমরা তোমাদের টেন্সের দিকে চলে যাব, ঠিক আছে। টেন্স, তো দেখো টেন্সের জন্য আমাদের কিন্তু অনেকগুলো এই ধাপ আছে। তো দেখো আমাদের প্রথমে কি আছে আমাদের অ্যাসার্টিভ, প্রথমে কি আছে আমাদের অ্যাসার্টিভ। তো অ্যাসার্টিভ কোনগুলো, যেগুলো আমাদের চিরন্তন সত্য বা আমাদের যেগুলো দৈনন্দিন জীবনে আমরা করে থাকি অভ্যাসগতভাবে, যেমন I eat rice, আমি ভাত খাই। তারপরে sun rises in the east, তারপর সূর্য কি করে পূর্ব দিকে ওঠে, অর্থাৎ হ্যাবিচুয়াল ফ্যাক্ট বা অভ্যাসগত বিষয় বোঝাতে আমরা অ্যাসার্টিভ Sentence ইউজ করি। এর পরবর্তীতে আমরা কি ইউজ করি? ইন্টাররোগেটিভ। তো ইন্টাররোগেটিভে আমরা কি ইউজ করি? ইন্টাররোগেটিভ হচ্ছে আমাদের, আমরা যাকে কোনো কিছু কোশ্চেন করি, যেমন হোয়াটস your name, অর্থাৎ তোমার নাম কি, এরকম যদি কোনো কোশ্চেন থাকে সেগুলোকে কি বলা হয়? ইন্টাররোগেটিভ। এরপরে আমাদের কি থাকে? তিনে কি আমাদের কি থাকবে? আমাদের এক্সক্লামেটরি, এক্সক্লামেটরি অর্থাৎ আমাদের এক্সক্লামেটরি Sentence কোনগুলো? যেমন alas, alas I am undone, অর্থাৎ এলাস মানে হচ্ছে হাই হাই আমি শেষ। এই যে চিহ্নটা এটা হচ্ছে এক্সক্লামেটরি চিহ্ন, অর্থাৎ অবাক হলে আমরা এটা ইউজ করি। এরপরে কি আছে? ধরো আমাদের আছে ইম্পারেটিভ। তো ইম্পারেটিভ Sentence আমরা কোনগুলো ইউজ করি? ইম্পারেটিভ হচ্ছে আদেশ, আমরা যদি কাউকে কি করি আদেশ করি, তারপরে কি করি নির্দেশ করি, তারপরে অনুরোধ করি, তখন কি সেটা কি হয়? ইম্পারেটিভ Sentence. যেমন please open the door, please open the door, অর্থাৎ কি করো দরজাটা খোলো, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করি প্লিজ ওপেন the door, এটা আমাদের কি করছে কাউকে রিকোয়েস্ট করছি, এর জন্য আমাদের এটা ইম্পারেটিভ Sentence. এরপরে আমাদের পরবর্তী তার একটা Sentence কি হতে পারে? আমাদের হতে পারে কি optative, optative sentence. Optative sentence মূলত প্রার্থনা করাকে বোঝানো হয়, কারোর জন্য কি করা প্রার্থনা করা বা কারোর জন্য যে ভালো কিছু চাওয়া, উইশ করা। যেমন আমাদের কি আছে ধরো যে may you live long, may you live long, অর্থাৎ তুমি কি হও দীর্ঘজীবী হও। এটা আমাদের কি Sentence? এটা হচ্ছে আমাদের যে অপটেটিভ Sentence, তো কারোর জন্য আমরা প্রার্থনা করছি। তো এইভাবে মূলত আমাদের সেন্টেন্সগুলো করতে হবে। তো এগুলো করার জন্য বিভিন্ন রুলস আছে, এই রুলসগুলো আমাদের জানতে হবে। আমরা মূলত তোমাদেরকে সেই রুলসগুলোই জানাবো যে তুমি কিভাবে বুঝবে যে কোনটা কোন Sentence, ঠিক আছে। তো এর পরবর্তীতে যদি আমরা চলে যাই, আমাদের যে টেন্সও পড়তে হবে, আমাদের কি পড়তে হবে? টেন্স। তো টেন্সকে মূলত আমরা কয় ভাগে ভাগ করতে পারি জানো? টেন্সকে মূলত আমরা ভাগ করতে পারি তিন ভাগে। কি কি? প্রেজেন্ট, প্রেজেন্ট টেন্স, এরপর আমাদের কি থাকবে? এরপরে থাকবে পাস্ট টেন্স, পাস্ট টেন্স, এরপর আমাদের কি থাকবে জানো? তিনে থাকবে আমাদের ফিউচার টেন্স, থাকবে কি ফিউচার টেন্স। তো এই আবার প্রেজেন্ট টেন্সকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? চার ভাগে ভাগ করতে পারি। আবার আমাদের যে পাস্ট টেন্সকেও চার ভাগে এবং আমাদের ফিউচার টেন্সকেও চার ভাগে। তো দেখো এই যে আমরা একটা তোমাদেরকে যে প্রথমটাই দেখাচ্ছি যে প্রেজেন্ট, প্রথমে দেখাচ্ছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা দেখাচ্ছি, প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আছে সেটা কি? যেমন ধরো I go to school, অর্থাৎ আমি কি করি স্কুলে যাই। তো এটা ধরো কোন Sentence? এটা হচ্ছে কি তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কারণ কি প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে প্রথমে একটা কি থাকবে? সাবজেক্ট থাকবে, প্রথমে একটা সাবজেক্ট থাকবে, এরপরে তোমার মেইন ভার্ব থাকবে, তোমাদের ভার্বটা আছে, আর লাস্টে একটা অবজেক্ট থাকবে। হ্যাঁ, এখানে সবকিছুই আছে, ঠিক আছে। এই জন্য আমাদের কি, আমাদের এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো আবার তোমার ধরো একটা Sentence আমরা যদি দেখাই যে he He went to market, অর্থাৎ সে মার্কেটে যায়। এটা কোন টেন্স বলো তো? এটা হবে কি তোমার যে পাস্ট ইনডিফিনিট টেন্স, কারণ পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, প্রথমে আমাদের কি থাকবে, প্রথমে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে যে ভার্বের পাস্ট ফর্ম থাকবে, ভার্ব এর পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম থাকবে, এরপর কি থাকবে আমাদের অবজেক্ট থাকবে, ঠিক আছে। তো দেখো এই যে হি হচ্ছে আমাদের সাবজেক্ট এবং টু মার্কেট হচ্ছে আমাদের কি অবজেক্ট, ঠিক আছে। এন্ড ওয়েন্টটা কি, ওয়েন্ট হচ্ছে আমাদের গো এর যে পাস্ট ফর্ম, গো এর পাস্ট ফর্ম কি ওয়েন্ট, আর গো এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি গন। তো এটা যেহেতু ওয়েন্ট আছে, ওয়েন্ট মানে হচ্ছে কি পাস্ট ফর্ম, তাই না? তার মানে এটা হচ্ছে আমাদের past indefinite tense, past indefinite tense. তো এইভাবে বিভিন্ন সেন্টেন্সের স্ট্রাকচার আছে। যেমন আবার ধরো আছে, ধরো কি থাকবে, ধরো সাবজেক্ট যদি থাকে, প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে যে হ্যাভ বা যদি থাকে কি হ্যাজ, তারপরে ভার্বের যদি কি থাকবে past participle form, past participle form, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে কি থাকবে অবজেক্ট। যদি এইভাবে থাকে সেটা বলতো কোন Sentence, এরকম যদি থাকে, এটা যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো কি প্রেজেন্ট, এটাকে থাকলে আমরা বলবো কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট কি টেন্স, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কারণ এটা হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। যেমন এই Sentence আমরা যদি একটা উদাহরণ দিই সেটা কি হবে যে Rakib has gone to village, ঠিক আছে। কারণ রাকিব দেখো এখানে কি রাকিব হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে। হ্যাজটা কি এই যে আমাদের সূত্রের হ্যাভ বা হ্যাজ আছে, কারণ এটা হচ্ছে রাকিব থার্ড পারসন, তখন তোমাদের পারসন আমরা শেখাবো কোনটা first person, second person, third person. তো রাকিব যেহেতু থার্ড পারসন, থার্ড পারসন সবসময় কি বসে, হ্যাজ বসে। এবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তো আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম যে গো এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি গন, এই জন্য আমরা এখানে কি দিয়েছি গন দিয়েছি, এবং লাস্টে আমাদের কি বসেছে সূত্রের যে অবজেক্টটা এখানে বসিয়ে দিয়েছি। তো এইভাবে কি করবো আমরা তোমাদেরকে বিভিন্ন যে টেন্স আছে সেই টেন্সগুলো একটু একটু করে আমরা তোমাদের শেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এই টেন্সের পরে আমরা তোমাদের যে বাকি পার্টটুকু আছে, বাকি পার্টটুকু আমাদের কি আছে যে আমাদের তোমাদের বিভিন্ন যে tag question আছে tag question শেখাবো, কারণ 9 10 দের কিন্তু কি থাকবে ট্যাগ কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ, যারা ক্লাস 9 10 এ আছো তোমাদের tag question থাকবে এবং তোমাদের voice change থাকবে, narration থাকবে, অনেক কিছু থাকবে। তো আমাদের যেই কোর্সটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের এই কোর্সটা কিন্তু আমরা সবকিছুই তোমাদের শেখাবো। সপ্তাহে 3 দিন আমরা কি করব, তোমাদের জুম বা গুগল মিটে লাইভ ক্লাস নেব, এবং ক্লাসটা মূলত সন্ধ্যার পরে হবে। তো তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী আছো তোমরা 200 টাকা দিয়ে কাজটা করতে পারবে, এবং নবম দশম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তোমরা কি করতে পারবে, তোমরা এই যে 300 টাকা দিয়ে এই ক্লাসটা করতে পারবে। এবং যারা করতে চাও যে হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করো, কারণ আমরা কি করব যে 13 তারিখ থেকেই তোমাদের কিন্তু মেইন ব্যাচটা শুরু করে দেবো, ঠিক আছে? তোমাদের মেইন ব্যাচটা 13 তারিখ শুরু হবে। আমরা ইতিমধ্যে একটা ব্যাচ শুরু করেছি, তো সেটাই কিন্তু অনেকেই এনরোল হয়েছে। তো তোমরা যারা আরও ভর্তি হতে চাও, আমরা কি করব, তোমাদের এই নতুন ব্যাচটায় আমরা তোমাকে যুক্ত করব, ঠিক আছে? নতুন ব্যাচে আমরা তোমাদেরকে যুক্ত করে নেব, সেটা 13 তারিখ থেকে আমরা ক্লাসটা শুরু করব। তো তোমরা যারা ভর্তি হওনি দ্রুত দ্রুত ভর্তি হয়ে নেবে। তো দেখো, এরপর আমরা যদি চলে যাই ট্যাগ কোশ্চেনে। ট্যাগ কোশ্চেন কি জানো? যেমন ধরো তোমার একটা কোশ্চেন দেওয়া থাকবে, কোশ্চেনটা কি দেওয়া থাকবে দেখো, ধরো he is coming, এটা হচ্ছে 9 10 যারা আছো তাদের জন্য থাকবে। যেমন he is coming, এটা ট্যাগ কোশ্চেন কি হবে তোমার এখানে লিখতে হবে। তো এটা ট্যাগ কোশ্চেন কি হবে তোমরা জানো? কেউ কেউ জানলে বলো তো। এবং আমরা যদি আরেকটা লিখি, আরেকটা যদি এক্সাম্পল লিখি যে we can go, তো এটা ট্যাগ কোশ্চেন আমাদের কি হবে, এটা কি কেউ জানো? তো এটা ট্যাগ কোশ্চেন হবে কি, এটা ট্যাগ কোশ্চেন আমরা যদি লিখি, এটা ট্যাগ কোশ্চেন হবে আমাদের কি ইজেন্ট হি, ঠিক আছে? এবং we can go, এটার যদি আমরা ট্যাগ কোশ্চেন করি সেটা কি হবে জানো? এটার উত্তর হবে আমাদের কি যে ক্যান্ট we, ঠিক আছে? এইভাবে আমরা বিভিন্ন কি করতে পারি, ট্যাগ কোশ্চেন সলভ করতে পারি। এরকম আমাদের অনেক কোশ্চেন আছে। যেমন আমরা যদি আরেকটা ট্যাগ কোশ্চেন করি যে the girls are playing, the girls are playing, অর্থাৎ কি করছে, গার্লসরা খেলছে। তো এটা ট্যাগ কোশ্চেন আমাদের কি হবে দেখো, এটা ট্যাগ কোশ্চেন হবে আমাদের কি যে আরেন্ট, গার্লস যেহেতু অনেকজন, এই জন্য এখানে কি হবে দে, আরেন্ট দে। তো এইভাবে মূলত আমাদের কি করতে হবে, এই ট্যাগ কোশ্চেনগুলো আমরা কি করতে পারি, সলভ করতে পারি। তো এরপর আমরা তোমাদেরকে কি করব জানো, এরপর আমরা তোমাদের যে বিভিন্ন voice change আছে, তো voice change সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। যেমন কেউ যদি বলে I have, আমরা তোমাদের এখন voice change দেখাবো। ভয়েস কিন্তু তোমাদের ক্লাস যে 6 থেকে 10 পর্যন্ত সবারই কিন্তু এই ভয়েস চেঞ্জটা থাকবে এবং এই জন্য অনেক সময় 10 মার্ক দেওয়া থাকে। তো I have eaten rice, I have eaten rice. তো এটাকে তোমাদেরকে কি করতে বলবে জানো, যে তোমাদেরকে প্যাসিভ করতে বলবে। এটা যদি প্যাসিভ করো তোমাদের কিভাবে করতে হবে, তোমাদেরকে রাইসটা আগে আনতে হবে। তোমরা কি লিখবে যে রাইস, তো এখানে হ্যাভ ছিল কিন্তু রাইস হচ্ছে তোমার থার্ড পারসন, এর জন্য কি হবে আমাদের হ্যাজ, হ্যাজ যেহেতু ছিল এরপর আমাদের কি বসাতে হবে বিন, হ্যাজ বিন ইটেন, এরপর আমরা কি লিখবো ইটেন বাই, আয়ের পরিবর্তে এখানে হবে কি মি, অর্থাৎ rice has been eaten by me. এভাবে তোমাদের ই করতে হবে। আমরা যদি আরেকটা করি যে we selected him as a captain, তো আমরা তাকে কি করলাম, ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত করলাম। তো এটার প্যাসিভ যদি আমরা করি, এটার প্যাসিভটা কি হবে দেখো, এটার প্যাসিভ হবে যে he was selected, he was selected as a captain, he was selected as a captain, he was selected as a captain, তারপরে কি হবে বাই আস, ঠিক আছে। তো আমাদের কোর্সে কিন্তু তোমাদের কিভাবে এই ভয়েস চেঞ্জগুলো করতে হবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, প্যাসিভ থেকে অ্যাক্টিভ, এই সব কিছু আমরা তোমাদেরকে দেখাবো। এরপর আমরা তোমাদের যাব মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ন্যারেশনে। ন্যারেশন কিন্তু খুব একটা জটিল জটিল একটা বিষয়, তোমাদের কিন্তু অনেকে এই ন্যারেশনটা বুঝতে পারবে না, তোমাদের তো এখন ক্লাস শুরু হয়নি এর জন্য তোমরা বুঝতে পারছো না, কিন্তু এই ন্যারেশন টপিকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কঠিনও বলা চলে, কিন্তু বুঝতে পারলে সহজ। তো আমাদের কোর্সে আমরা তোমাদেরকে এটা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। যেমন আমরা যদি তোমাদের একটা এক্সাম্পল দিই, দেখো ন্যারেশনের কিছু বেসিক রুলস আছে, যেমন যদি ন্যারেশনে উইল থাকে, উইল থাকলে হয়ে যায় কি উড, হ্যাঁ। আবার যদি থাকে ক্যান থাকে, ক্যান থাকলে কি হয়ে যায় কুড। এগুলো হচ্ছে বেসিক রুলস। তো আরও কিছু রুলস আছে, সেগুলো যখন তোমরা ভর্তি হবে তো আমরা তখন দেখাবো। তো যেমন আমরা যদি একটা এক্সাম্পল দেই, এখানে ধরো একটা বাচ্য, অর্থাৎ তুমি ধরো একটা কথা বলছো, সেটা অন্য কেউ তার ভাষায় কিভাবে বলবে সেটা কি বলা হয় কি তোমার যে ন্যারেশন, ঠিক আছে। কেউ যদি বলে I live in this house, কেউ যদি বলে I live in this house, অর্থাৎ কেউ যদি কি বলো আমি এই বাড়িতে কি করি, বসবাস করি, ঠিক আছে।
কে বললো এটা? এটা বললো যে she said, she said অর্থাৎ সে বললো কি আমি এই বাড়িতে বসবাস করি। তো এটা কে বলছে? এটা কিন্তু সে বলছে, তাই না? তো তুমি এখন এটা তোমার, তুমি যদি এটা তো তোমাকে একজন বলছে কি সে এই বাড়িতে বাস করে, তো তুমি এখন এটা তোমার নিজের ভাষায় কিভাবে বলবে? তো এটা তোমার নিজের ভাষায় বলার উপায় কি, দেখো তুমি এখানে বলবে কি she said that, she said that she lived, she lived in that house, she lived in that house. তো দেখো এখানে লিভটা কি হয়ে গেছে লিভড, তো দিস হয়ে গেছে দ্যাট, তো এগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো কিসের জন্য পরিবর্তন হলো সেগুলো আমরা তোমাদেরকে যখন ক্লাসে ভর্তি হবে সেগুলো আমরা তোমাদেরকে বিস্তারিতভাবে এগুলো বলার চেষ্টা করব। তো এরকম আরো অনেক অনেক কি আছে আমাদের যে Sentence আছে, যেমন আবার যদি আমরা বিভিন্ন ই করতে চাই, যেমন আমাদের ধরো যে everybody likes him, everybody likes him, এটাকে যদি আমরা কি করতে পারি তোমাদেরকে এগুলো যে চেঞ্জিং Sentence বললো ইন্টারোগেটিভ করো, তো তুমি এটা কিভাবে করবে কেউ কি জানো এটা কি হবে? তো তুমি বলবে কি ডাজেন্ট, কি বলবে ডাজেন্ট, বা তুমি কি বলতে পারো who doesn't, আর তুমি বলতে পারো who doesn't like him, অর্থাৎ তাকে কে না পছন্দ করে, ঠিক আছে। তুমি কি বলবে who doesn't like him, ঠিক আছে। এভাবে মূলত আমাদের এই সেন্টেন্সগুলো করতে হবে। এখন দেখো আবার যদি থাকে he is a bad boy, এটাকে তোমার কি করতে বললো যে ধরো নেগেটিভ করতে বললো, ধরো ব্যাড না, ধরো এখানে দেওয়া আছে কি গুড, এখানে ধরো কি দেওয়া আছে গুড দেওয়া আছে, কি বলে দেওয়া আছে he is a good boy. তো এটাকে যদি নেগেটিভ করতে বলে এটাকে কিভাবে করতে হবে তোমরা কি কেউ জানো? তো এটা কি করতে হবে he is not a
bad boy. অর্থাৎ এখানে নেগেটিভ করতে বলে তোমার অর্থের কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে কিন্তু দেওয়া ছিল কি যে he is a good boy, অর্থাৎ সে একজন কি ছেলে, সে একজন ভালো ছেলে। তো এখানে কি বলা হয়েছে he is not a bad boy, অর্থাৎ সে একজন খারাপ ছেলে না। তো এই খারাপ ছেলে না মানে কি, খারাপ ছেলে না মানেই তো সে ভালো ছেলে, অর্থাৎ এখানে কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয়নি। তো এইভাবে মূলত আমাদের এগুলো করতে হবে, ঠিক আছে। তো আমরা তোমাদেরকে কি করব, তোমাদের যে কোর্সটা আছে আমরা তোমাদের কোর্সে এই বিস্তারিত তোমাদের যে কি কি আমরা শেখাবো আমরা তোমাদেরকে একটু বলছি। আমরা তোমাদেরকে Article, তারপর তোমাদের যে Preposition আছে, Preposition তো দেখালাম না। তো তারপরে আবার কি আছে দেখো, তোমার আছে কি narration, Article, Preposition, narration, তারপরে আর কি আছে তোমাদের voice change, তোমাদের কি আছে voice change, তারপরে তোমার কি আছে যে আরো আছে তোমার tag question, তোমাদের tag question, তোমাদের আরো থাকবে কি ক্যাপিটালাইজেশন, পাঞ্চুয়েশন, তারপরে completing sentence থাকবে। এরপর কি থাকবে যে completing sentence, অর্থাৎ একটা Sentence অর্ধেক দেওয়া থাকবে, সেটার পুরোটা তোমার করতে হবে, ঠিক আছে, completing sentence. এরপরে আরো কি থাকবে তোমার right form of verbs, right form of verbs, right form of verbs. এরপর আরো তোমার কি থাকবে যে চেঞ্জিং Sentence, চেঞ্জিং Sentence. তো এই সবগুলো কোর্স যদি তোমরা তোমাদের স্কুলের টিচারের কাছে বা এলাকার টিচারের কাছে করতে চাও, কমপক্ষে তোমার কি লাগবে, মাসে তোমার 500 টাকা দিয়ে এই সেকেন্ড পেপার কোর্সটা তোমার করতে হবে। কিন্তু আমাদের কিন্তু খুব সুলভ মূল্যে তোমরা এই কোর্সটা করতে পারছো। দেখো যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা মাত্র 200 টাকা এই কোর্সটা করতে পারছো, এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা মাত্র 300 টাকা এই কোর্সটা করতে পারছো। তো তোমরা যারা এই কোর্সটা করতে চাও খুব দ্রুত দ্রুত করে নাও, কারণ তোমাদের কিন্তু ক্লাস শুরু হতে অনেকের অনেক দেরি হয়ে যাবে। কিন্তু তোমাদের যারা এইটের শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু জেএসসি পরীক্ষা কিন্তু যে নভেম্বরের দিকে কিন্তু তোমাদের জেএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে নভেম্বর মাসে। যে ক্লাস যারা এইটের শিক্ষার্থী আছো ক্লাস 8-এর শিক্ষার্থীদের কিন্তু জেএসসি পরীক্ষাটা শুরু হয়ে যাবে। তো জেএসসি পরীক্ষায় কিন্তু যে এই গ্রামার পার্ট থেকে তোমাদের 50 নম্বর থাকবে। তো তোমরা যদি গ্রামার পার্টে ফেল করো তোমাদের কিন্তু পুরো পরীক্ষাই ফেল। তো তোমরা যারা এই গ্রামার পার্টে ভালো করতে চাও তারা কিন্তু দ্রুত দ্রুত আমাদের এই কোর্সটাই ভর্তি হয়ে নেবে। আমরা 13 তারিখ থেকে তোমাদের মেন যে ব্যাচের পাশাপাশি তোমাদের নতুন একটা ব্যাচ আমরা খুলেছি, সেই নতুন ব্যাচের ক্লাস আমরা শুরু করে দেবো। তো যারা এখনো ভর্তি হননি দ্রুত দ্রুত ভর্তি হয়ে নেবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।